আসসালামু আলাইকুম। মৃত্যুর পূর্বে এই ওসিয়ত করবেন। আমার মৃত্যুর সংবাদ শুনলে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন পড়বে। দুই, আমার মৃত্যুকে অকাল মৃত্যু বলবে না, কারণ আমি আমার নির্ধারিত রিজিক ভোগ করে ফেলেছি। তিন, আমাকে নিয়ে বিলাপ মাতম করবে না, জোরে জোরে কান্নাকাটি করবে না, কারণ এটা সুন্নাহ বিরোধী এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কর্তৃক নিষিদ্ধ কাজ। চার, আমার মৃত্যুতে চল্লিশা কুলখানি মিলাদ করবে না, কারণ এটা স্পষ্ট বিদাত। পাঁচ, যারা আমার মৃত্যুর খবর শুনবে তারা অবশ্যই আমার জানাজায় অংশগ্রহণ করার চেষ্টা করবে। ছয়, আমার লাশ মাহারাম ছাড়া অন্য কাউকে দেখাবে না। সাত, আমার লাশকে সুন্দরভাবে বিশ্বস্ত মানুষ দ্বারা গোসল করানোর ব্যবস্থা করবে। আট, লাশ দাফনে ইসলামী রীতিনীতি অবলম্বন করবে, সমাজের নয়। নয়, আমাকে কবরস্থ করার পর কিছুক্ষণ সেখানেই থাকবে আর পড়বে আল্লাহুম্মা সাব্বিতহু আল্লাহুম্মা সাব্বিতহু। আমার কবরের আজাব লাঘবের জন্য ও মুনকার নকিরের প্রশ্নের উত্তর যেন দিতে পারি সেই দোয়া করবে আল্লাহুম্মা সাব্বিতহু আলাল ইমান। দশ, আমার হয়ে দান সৎকা করবে, আমার সাদাকায়ে জারিয়া চালু থাকলে সেটার খবর নিবে, সেগুলোকে সমুন্নত করার চেষ্টা করবে। এগারো, আমার মৃত্যু থেকে এই শিক্ষা নিয়ে ফিরে যাবে যে তোমার সময়ও অতি নিকটে। বারো, আমার ছবি কোথাও দেবে না, আমার আইডি বা অন্য কারো কাছে আমার ছবি থাকলে তা ডিলিট করে দেবে। বাসায় আমার ছবি থাকলে ফেলে দেবে, দেয়ালে ঝুলিয়ে রাখবে না। তেরো, আমার পাওনা আমার পরিবারকে ফিরিয়ে দেবে, না পারলে আমার জন্য সাদকায়ে জারিয়া করবে, তাও না পারলে আজীবন আমার জন্য দোয়া করবে, আমি ক্ষমা করে দেবো ইনশাআল্লাহ। চোদ্দ, আমার কাছে কিছু পেয়ে থাকলে আমার জীবিত অবস্থাতেই আমার কাছে চেয়ে নেবে, আর যদি মরে যাই পরিবারের কাছে চাইবে। পরিবারের লোকদের বলবো তোমরা তাদের পাওনা দয়া করে দিয়ে দেবে, আর পরিবার না দিলে আল্লাহর জন্য আমাকে ক্ষমা করে দেবে, এতে আল্লাহ তোমাদের ক্ষমা করবে। আমার জন্য বেশি বেশি দোয়া করবে, আমার নামে গীবত করবে না, কারণ আমি আমার স্থানে পৌঁছে গিয়েছি। আল্লাহর কাছে আকুলতা, আল্লাহ যেন আমাদের ঈমানের সহিত মৃত্যু দান করেন। আমিন। আসসালামু আলাইকুম।